আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই rezaul attar and cap হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রতিনিয়তের মতো আজকেও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, যা আপনাদের শিকার অনেক কিছু আছে এই ভিডিওর থেকে। আলহামদুলিল্লাহ অনেকেই আমার স্প্রে কিভাবে তৈরি করবে, ভালো স্প্রে, আসলে সেই ধরনের স্প্রে আমি আজকে তৈরি করা শিখিয়ে দিব। যারা অনেক প্রবাসী ভাই আছেন বাংলাদেশে এসে কি করবেন, কি ব্যবসা করবেন, আসলে অনেকের মাথায় আসে না, যে আমি তাদের বলবো যে আমার এই ভিডিওটি দেখেন আপনি পুরোপুরি না টেনে, তাতে আপনার অনেক উপকারে আসবে। চাইলে অনলাইনে বিজনেস করতে পারবেন, কোনো জায়গায় বসেও বিজনেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ হালাল ব্যবসা, এতে আপনার ফিফটি পার্সেন্টের উপরে লাভ। এগুলো স্প্রের বোতলে কিভাবে বানাইতে হবে আর খুবই কম অল্প খরচের ভিতরে দিয়ে গেছে। এগুলো আপনার চারশো সাড়ে চারশো টাকার ভিতরে আপনি তৈরি করতে পারবেন। এগুলো হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। এই ধরনের ভিতরে আছে ইনফিনিটি ফোরম্যান পারফিউম কোয়ালিটির একটি আসলে পারফিউম। এটারে আপনি আতরকে পারফিউম তৈরি কিভাবে তৈরি করবেন আমি সেই জিনিস আজকে আপনাদের দেখাই দিব। এর মধ্যে দেখেন এই ধরনের এই ধরনের মেজারমেন্ট আপনার আগে নিতে হবে। এই মেজারমেন্টে আপনার twenty five M L original র আপনার ইনফিনিটি ফোরম্যান নিতে হবে। আর লংজিভিটির জন্য কিছু আসলে এই ধরনের ফিক্সিভ ইউজ হয়, সেই জিনিস আপনাদের দেখাই দিব। এগুলো আসলে বাইরে কোথাও পাওয়া যায় না, একমাত্র rezaul attar and cap হাউসে এখানেই পাওয়া যায় বেশি। যেহেতু এই জিনিসগুলো আমরা নিজেরাই আনি, আর আপনাদের চোখের সামনে এগুলো দেখাই দিব যে আপনারা কিভাবে তৈরি করবেন এই ধরনের আইটেম। দেখেন আপনি অনেক ভিডিওতে দেখে থাকবেন যে আপনাকে লিকুইড কিছু দেখাবে হালকা হালকা দিয়ে আসলে, আর আমি দেখাবো একটু অন্য ধরনের। আলহামদুলিল্লাহ আসলে এই আমাদের অনেক পুরনো, অনেক আগের থেকে এই বিজনেসগুলা, সেই সেই কারণে আসলে সবাই তো সব কিছু জানে না, বোঝে না। আমি আজকে আপনাদের আলাদাভাবে একটা জিনিস দেখাই দিব। দেখেন এইটা আপনার এক দশ কেজির ভিতরে আপনি বিশ গ্রাম দিবেন। এটা আপনার এই আতরগুলো, পারফিউমগুলো, এগুলো আপনার বার্নিং ফ্লাইংয়ের জন্য আসলে অনেক, আপনি অনেকে আছে এসির ভিতরে থাকেন, যারা স্প্রে করবেন সাথে সাথে দ্রুত ছড়ায় যায় আর মিষ্টি ঘ্রাণে খুব আসলে সুবাসিত অন্যরকম হয়ে যায়। সেই ধরনের কিছু আপনাদের আসলে দেখিয়ে দিব। আমি আরেকটু দেখিয়ে দিব কিভাবে দিতে হয়। দেখেন আমাদের কাছে আরেকটি আইটেম, আপনারা যদি চান এগুলা পুরো কমপ্লিট আমাদের কাছে নেওয়ার জন্য, অথবা rezaul attar ক্যাপ হাউসে সরাসরিও আসতে পারেন। আর যদি বলেন যে অনলাইনের মাধ্যমে আমি নিতে চাই, ইনশাল্লাহ এই ধরনের নিতে পারবেন। আর এগুলো আমি এই দেখেন এক ধরনের আমাদের কাছে ওয়াটার আছে, এই ওয়াটার সাহায্য আসলে এগুলো তৈরি করা হয়। দেখেন এই ওয়াটারের সাহায্যে তৈরি করা হয় ফিফটি এম এল। দেখেন, আর আমাদের কাছে এই ধরনের আসলে চাইলে মেশিনও পাবেন। এই দেখেন, এই ধরনের মেশিন আছে যেগুলো আপনার, এগুলো আপনার দেখেন আসলে আপনি অন্যরকম একটি সুবাস আসলে এর ভিতরে তৈরি হয়েছে। দেখেন, যা আপনার লেডিস হোক, জেন্টস হোক, সবারই ইনশাল্লাহ, বয়স্ক হোক, ইয়াং হোক, সবারই পছন্দ হবে। দেখেন এই ধরনের ফিফটি এম এল, দেখেন ফিফটি এম এল আসলেই দেখেন খুবই চমৎকার, অসাধারণ, আপনাকে বুঝিয়ে দিতে পারবো না, অসাধারণ, খুব সুন্দর স্মেল। এটা আপনি যে কোনো অফিসে মারতে পারেন, আপনার গাড়িতে ইউজ করতে পারেন, চাইলে আপনার বাড়িতে ইউজ করতে পারেন, নিজে ইউজ করতে পারেন। আলহামদুলিল্লাহ, এই একটি আপনাদের তৈরি করে দেখাইলাম, এটা ইনফিনিটি ফোরম্যান। আর আরেকটি দেখাবো, এটা হলো মালিকি আতর বেজের, খুবই সুন্দর আসলে। এক অনেকে আছে আতর বেজ পছন্দ করেন, বেশি লংজিভিটির, বেশি লংজিভিটি হলে আপনি এই ধরনের ইনশাল্লাহ পারফিউম করতে পারেন। সেই পারফিউম আমি ইনশাল্লাহ আপনাকে করে দেখাচ্ছি। এটাই সেম পরিমাণ টোয়েন্টি ফাইভ এম এল নিব, টোয়েন্টি ফাইভ এম এল নিব ইনশাল্লাহ। আর এই সেম জিনিস দিব, দেখেন একমাত্র এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাওয়া যাবে। আর সেম আসলে একটা চিনির দানার মতো এরকম এই ধরনের পাউডার আছে, সেম এই দেখেন, খুবই আসলে এটা যখন আপনি স্প্রে করবেন আপনি মনে হবে না আতর, কিন্তু পারফিউম অন্যরকম, অনেক আসলে ছড়াবে। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই আছে রেজাউল আর আতর অ্যান্ড ক্যাপ হাউসের ঠিকানা দেখাইতে চায় না, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমার সাথে আসবেন। এই দেখেন আসলে এটা অন্যরকম একটা অনুভূতি, এভাবে আপনার শিখাটাও অন্যরকম অনুভূতি। আপনি শিখতে আসেন, এভাবে আপনি লক্ষ লক্ষ টাকা দিলেও শিখতে পারবেন না। আমি আপনাদের জন্য আসলে বিভিন্ন ধরনের অনেক কিছু শিখিয়ে থাকি আপনাদের। দেখেন এই আরেকটি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে সুবাসে পুরা আমার দোকান ভরে গেছে ইনশাল্লাহ।
দেখেন এটা অন্যরকম আর কি। ওফ ওফ, আপনারা চাইলে এক দুই পিস আছে, অনেকে আছে ইউজের জন্য চান, তারা চাইলে দোকানে সরাসরি নিতে পারবেন। আমরা অল্প কিছু ডেলিভারি করি না, আমাদের মিনিমাম আপনার হান্ড্রেড এম এল নিতে হবে শুধু লিকুইডটা। এভাবে স্প্রে করে আসলে আমরা তৈরি করে দিই না, যার বেশি প্রয়োজন হয় তারা আমাদের সাথে ভিডিও ফোনে কথা বলে অথবা সরাসরি দোকানে এসে ইনশাল্লাহ নিতে পারবেন। এই একটি, এটার নাম এরকম মালিকি। আসলে আতর বেজের উপরে করা যায়, খুবই অনেক লংজিভিটি হয়। আরেকটি দেখাই দিব নতুন আইটেম, ওয়েস্টার্ন ব্লু। আসলে এটা লোগা একদম ইয়াং যারা আছেন, অফিসে খুব ঠান্ডা পারফিউম ইউজ করেন, তাদের বলবো যে আপনি এটা ইউজ করতে পারেন। এটা সেম জিনিস সেমভাবে আমি ইনশাল্লাহ দেখাই দিব। আসলে একটার জন্য একটা নিতে হয়, আমি আপনাদের শেখানোর জন্য ওইভাবে সেমভাবে আর সেম জিনিস আপনি যেই ধরনের পারফিউম চান দেখেন, আলহামদুলিল্লাহ। দেখেন, আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ নিত্য নতুন অনেক কিছু আপনার শিকার, এটার ভিতরে আপনি অনেক কিছু শিখতে পারবেন। যারা এখনও বেকার ঘুরতেছেন, আমি বলবো যে শুধু এইটা না, আপনি ইসলামিক পণ্য আমাদের কাছে সব ধরনের আইটেম পাবেন, সব আইটেম পাবেন ইনশাল্লাহ। তসবির থেকে শুরু করে জায়নামাজ, টুপি, আতর, সব ধরনের বোতল, স্প্রে, আপনি কি চান আলহামদুলিল্লাহ ইসলামিক পণ্য টুপি থেকে আরম্ভ করে সব কিছু আছে। দেখেন এটাতে আমি ওয়েস্টার্ন ব্লুটা দিলাম, এই ওয়েস্টার্ন ব্লুর স্প্রে এত সুন্দর স্মাইল, ঠান্ডা স্মুথ গ্রান, একদম স্মুথ। এই আপনার এই মেশিন দিয়ে সাথে সাথে ব্র্যান্ড হয়ে যায়। আমি চাই যে এই যদি এই মেশিন প্রয়োজন হয়, এটাও আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনি পাঁচ হাজার টাকা পারফিউম কিনবেন, দশ হাজার টাকা পারফিউম কিনবেন, আমি বলবো আসলে আমাদের অনেকে খুব কম স্যালারিতে চাকরি করি অথবা কম বেতনে চাকরি করি, কম ব্যবসায়ী যারা এত দামি পারফিউম কিনতে পারি না, আমি বলবো যে পাঁচ ছয়শো টাকা দিয়া অথবা চারশো পাঁচশো টাকা দিয়া যারা পাইকারি নেবেন এই ধরনের পারফিউম আমাদের নিতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি আইটেম, একদম ঠান্ডা স্মেলের ভিতরে এই ধরনের আপনি নিতে পারেন। আমি শেষ লাস্টে একটা জিনিস দেখাই দিব, যা আসলে অনলাইনের অর্ধেকই সরাসরি যে জিনিসটা ভ্যাম্পায়ার ব্লাড, দেখেন আমাদেরটা সব থেকে আলাদা। আমাদের এটা হলো ফ্রান্সের, একটা আছে ইউরোবেলির। আমরা ফ্রান্সেরটা দিয়া যদি স্প্রে তৈরি করি, আলহামদুলিল্লাহ অনেক লংজিভিটি আর অনেক স্মেলগুলো থাকে আর অনেক ছড়াবে। যারা অফিসিয়ালি আপনারা ইনশাল্লাহ যে এই ধরনের আপনারা স্প্রে ইউজ করতে পারেন আমাদের কাছে। দেখেন আমি এই দেখাই দিব ভ্যাম্পায়ার ব্লাড, এটা ছোট একটা থার্টি এম এল স্প্রে থেকে তৈরি করতেছি, ছোট। দেখেন এই সেম জিনিস দিলাম। আসলে অনেকেই আসলে আমার এই ভিডিও দেখার জন্য অনেক আগ্রহভাবে এই হয়েছিল যে যাক অনেকদিন পরে আসলে আমি সময় করতে পারছি, আপনাদের এই ভিডিওটা আমি ইনশাল্লাহ দেখাই দিতে পারছি। আসলে নিজেরাই অনেক ধন্য মনে হইতেছে। আমাদের চকবাজারে একটি শোরুম আর মিটফোর্ড একটি শোরুম, আমাদের এই দুটি শোরুম। আপাতত আর কোথাও কোনো জায়গায় শোরুম নাই। অনেক জায়গায় আমাদের খদ্দর বাজার বলে যে এটাই রেজাউল আতরের শোরুম। আসলে রেজাউল আতরের শোরুম এই দুইটাই, আর কোনো দ্বিতীয় কোনো শোরুম নাই। আমাদের ইচ্ছা আছে খদ্দর বাজার তিন তিনতলায় শোরুম নেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ সামনে, কিন্তু এখনও নেইনি আমরা। তবে আপনারা বলে কোথাও ধোকায় পড়েন না। অনেকে আছে যে আপনাকে আমরা বিক্রি করি একশো গ্রাম ছয়শো টাকা, আপনাকে একশো গ্রাম চারশো টাকা দিয়ে দিবে। আসলে বোঝেনি তো কী দিবে আপনাদের। আপনি ছয়শো টাকা আমরা মাল এনে বিদেশ থেকে এসে, বেশিরভাগই আসলে এগুলো ফ্রান্স থেকে আসে আর বিদেশি আইটেম, ওইভাবে আমরা এখানে এভাবে আনে সরাসরি বিক্রি করি। আর অনেকে আছে, কিছু ব্যবসায়ী আছে যারা আসলে এগুলা খুব অল্প দামে বিক্রি করে ফেলে। আসলে বোঝেনি তো ওগুলা কী দিবে আপনাদের। আপনারা যদি জ্ঞানী মানুষ হয়ে থাকেন, বুঝদার হয়ে থাকেন, আলহামদুলিল্লাহ আমি আপনাদের আসলে নিজের কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের চারটি আইটেম স্প্রে তৈরি করে দেখাইলাম যে আপনারা চাইলে। আর এটা এমন একটা ভ্যাম্পায়ার ব্লাড, দেখেন আসলে এটার কোনো কালার হবে না। দেখেন কোনো কালার হবে না। আর কিছু বাংলা বা দেশে কিছু ভ্যাম্পায়ার বডি আসছে, মারার সাথে সাথে সাদা পাঞ্জাবিতে আপনার কালার হয়ে যাবে। এটা আপনি দূর থেকে এভাবে স্প্রে করবেন, কালার হবে না। দেখেন সুবাস দিয়ে পুরো দোকান ছড়ায় গেছে। আসলে আমি এটা আপনাদের জন্য রাখলাম চারটি স্যাম্পল, আপনারা চাইলে যাই আসবেন দোকানে মেরে গায়ে অনেকক্ষণ ট্রাই করে আধা ঘন্টা ঘুরে এসে আমার থেকে ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারবেন। আর এই ধরনের আইটেম আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব পাবেন। আর সব ধরনের স্প্রে আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যদি আপনাদের নিজস্ব কোনো স্প্রে লাগে যে ভাই আমাদের এটা এনে দেন, ইনশাল্লাহ চেষ্টা করবো এনে দেওয়ার জন্য। আর আশা করি আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।